ভালো লাগছে দুটো কারণে। এক হচ্ছে আমরা এই প্রথম বোধহয় auditorium.
We should learn that nursing is a profession.
গত বারোই মে ছিল বিশিষ্ট নার্স ফ্লোরেন্স নাইটেঙ্গেলের জন্মদিন। এই দিনটিকে সামনে রেখে ওই দিন একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল রায়গঞ্জ মেডিকেল কলেজের নার্সিং স্টাফদের পক্ষ থেকে। যদিও ওই নার্সিং স্টাফদের একটি কালচারাল গ্রুপ রয়েছে, বেশ কিছুদিন ধরে রিহার্সাল করে নানান অনুষ্ঠান করা হয়। আজ নার্সিং ডে উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করল রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের নার্সিং স্টাফরা। এদিন আব্দুলঘাটা অডিটোরিয়ামে অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রথ- প্রথমে শ্রদ্ধা জানানো হয় ফ্লোরেন্স নাইটেঙ্গেলকে, এরপর নাচে গানে মেতে ওঠেন সকলেই। উপস্থিত ছিলেন মেডিকেল কলেজের অধ্যক্ষ কৌশিক সমাজদার, উপাধ্যক্ষ প্রিয়ঙ্কর রায়, এছাড়াও উপস্থিত ছিলেন nursing super Jayanta Rani Majumdar, nursing joint super Mithu Sen Sharma সহ অন্যান্যরা।
আমি মিঠু সেন শর্মা, এখানে আমি জয়েন্ট নার্সিং সুপারিনটেন্ডেন্টের পোস্টে আছি।
কি প্রোগ্রাম চলছে আজ?
আজ হচ্ছে, যদিও আজকে তারিখটা হচ্ছে বাইশে মে, কিন্তু বারোই মে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন। সেই দিন আমরা ছোট করে আমাদের হসপিটালে, মেডিকেল কলেজে ছোট করে অনুষ্ঠান করা হয়েছিল।
সঙ্গীতে এই সঙ্গীতে সহযোগিতা করছেন।
এবার আমাদের যে নার্সিং স্টাফরা আছে তাদের তো প্রচুর তাদের গুণ রয়েছে, কালচারাল তাদের অনেক কিছু অ্যাক্টিভিটি রয়েছে, সুতরাং সেটা ওই ছোট্ট জায়গাতে দেখানো সম্ভব নয় বলে আজ এই অডিটোরিয়াম, আব্দুলঘাটা অডিটোরিয়ামে আমরা এখানে এসে প্রোগ্রামটা তৈরি করছি।
সিনথেসাইজারে আছেন উজ্জ্বল দাস এবং তবলাতে আছেন প্রকাশ দে।
একটা
আচ্ছা, বিগতকালে যে কোভিড পরিস্থিতি গেছে সেই সময় নার্সদের একটা বিশেষ ভূমিকা দেখা গেছিল, সেই সময়টা নার্সদের কতটা সুবিধা অসুবিধা হয়েছিল সেই ব্যাপারটা কি বলবেন?
সেটা অবশ্যই একবিংশ শতাব্দীর দু হাজার কুড়ি আর দু হাজার একুশ সালটা, সেটা যেটা সবার কাছে স্মরণীয়, সেই সময়টায় হচ্ছে কোভিড আক্রান্তদের পাশে যেইভাবে ফ্রন্ট লাইনে দাঁড়িয়ে ডাক্তার, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা যেভাবে এগিয়ে এসে তারা পরিষেবা দিয়েছে, সেটা সবার কাছে আশা করি যে চিরস্মরণীয় হয়ে রয়েছে। তারা যথেষ্ট মানে তাদের কেয়ার দিয়েছে কোভিড আক্রান্ত পেশেন্টদের, তাদের নিজেদের ফ্যামিলি দূরে রেখে তারা এগিয়ে এসেছে। সুবিধা অসুবিধা ছাড়াও তাদের যেই আদর্শে তারা এগিয়ে এসেছিলো, তিনি হচ্ছেন এই ফ্লোরেন্স নাইটিঙ্গেল, তার জীবনী সামনে রেখেই তারা এগিয়ে এসেছে এবং সেইভাবে তারা কেয়ার দিয়েছে।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor আট।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।